আসসালামু আলাইকুম গাইস। আগে আপনাদের একটা ভিডিওতে পরিচয় করিয়েছিলাম আমার ময়না পাখিটা, কিন্তু নীলে পাখিগুলোতে সাথে পরিচয় পরিচয় করা হয়নি। এটা হলো আমার বাজিকর পাখি। আজকে বারোটা নাগাদ যখন আমি বারান্দায় যাই তখন দেখি যে ওরা যেখানে বসে ওখান থেকে উপরে যাচ্ছে, পড়ে পড়ে গিয়ে পুরা মরার মতো শুয়ে আছে। আমি ভয় পেয়ে আম্মুকে ডাক দিই। আম্মুকে ডাক দেওয়ার পর আম্মু বলে যে এটা কি? আম্মু তো অবাক হয়ে গেছে। আমি বলছি সকালে যখন খাবার দিতে আসি তখনও ঠিক ছিল, আমার আম্মুর সাথে আমার ছোটো বোনও খাবার দিছে তখনও ঠিক ছিল, আর এখন হঠাৎ কাহিল অবস্থা। ওকে ঠিক এই জায়গাটায় পড়ছে আমি দেখছি, আর উপর থেকে এই লাঠিটার উপর থেকে পড়ে গেছে। তো এখন ওর জোড়া, উনি ইয়া সবুজ পাখিটার জোড়া এখন খালি। হুম, ওকে এখন কোথায় কবর দিব? এখানে তো মাটি নেই, সব তো ইয়া করা। এখন তো এখন কবরস্থান কই পাবো? এটা তো গ্রাম গ্রাম অঞ্চল না, এখানে এখন ওকে কি করা যায় আমি বুঝতে পারতেছি না। তো আমি এখন কি করছি, ওকে একটা খবরের কাগজের মধ্যে মুড়া রেখে দিছি, বাবা আসলে কিছু একটা করা যাবে। তো বাই বাই।